Hello everyone, তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা ক্লিন করে এখন আমি রেডি হব, কারণ রেডি হয়ে এখন আমাকে যেতে হবে নিচে। আজ আছে আমাদের দোকানে অগস্ত্যমুনির পুজো। অগস্ত্যমুনি হচ্ছে বিশ্বকর্মার গুরু এবং মনসা মায়ের স্বামী। তো সব্বার আগে রেডি হয়ে এখন যাই নিচে।
এখানে এখন দিদি ভাই চলে এসছে, আর এখানে হচ্ছে আলু ছেলা। তো ম্যাডাম একটু তাকাও এদিকে, চোখটা এখনো ঘুম ঘুমে এখনো ঢলে পড়ছে।
হুম, না না মোটেও না, খালি ঘুমিয়ে নাকি আমার ভাই।
কত আলু অলরেডি ছেলা হয়ে গেছে, আর বেশি নেই, এখানে অল্প রয়েছে।
আজকের মেনু আমার ফেভারিট মেনু হবে
কি মেনু হচ্ছে একবার জানিয়ে দাও সবাইকে।
ফ্রাইড রাইস হবে,
খেতে বসে জানতে পারবে।
না না না, আগের থেকেই বলে দাও, বলো।
সারপ্রাইজ।
ফ্রাইড রাইস, আলুর দম, চিলি পনির আর বেগুনি,
তার সাথে জল,
মিষ্টি।
জল।
জল তো থাকতেই হবে, জল না থাকলে তো মানে কিছুই খাওয়া যাবে না। এবারে বুঝে নাও কি কি সেটা।
তোমরা দেখলে দিদিভাইয়ের আজকে এসছে। তো দিদিভাই এখানে বানাচ্ছে আলুর দম আর আমি বানাচ্ছি ফ্রাইড রাইস।
কেমন হচ্ছে রান্না জানি না, কি খাবে না খাবে আমি সিরিয়াসলি জানি না, তাও চেষ্টা করছি করার, এটাই আর কি।
আজ কিন্তু মা পুজোতে খুবই ব্যস্ত, যার জন্য আমি আর দিদিভাই রান্নাটা করছি। তো আমি অনেকবারই ফ্রাইড রাইস করেছি, যার জন্য আজকে আমি ফ্রাইড রাইসটা করছি। তো এখানে ভেজিটেবলসগুলো সব ভাজা হয়ে গেছে আর আমি এখানে মেশাচ্ছিলাম। তো মেশানোর পরে আমি চলে গেছিলাম সোজা দোকানে। দোকানে গিয়ে দেখি মাও কাজ করছে, তার সাথে সাথে আমি একটু ঠাকুরগুলো পালিশ করে নিলাম। পালিশ করে সববার আগে গণেশ লক্ষ্মীকে স্নান করিয়ে দিলাম। তো এখানে তোমার দাদা আমাদের দোকানের মনসা মায়ের ফটোতে মালা পরিয়ে দিল। এর জন্য লাগতো ফুল, যার জন্য ফুলগুলো আমি ছিঁড়ে সাজিয়ে রাখলাম। ঠাকুর যেখানে বসবে সেই জায়গাটা বড্ড ফাঁকা লাগছিলো, যার জন্য তোমাদের দাদাকে বললাম একটু ডেকোরেশন করে দাও, নাহলে খুবই বাজে লাগছিলো, যার জন্য এখানে ডেকোরেশন করে দিল। তারপরে এখানে বাপিও চন্দন ঘষছিল, সবাই কাজ করছে। তো এখানে মা কিন্তু গণেশ ঠাকুরকে, লক্ষ্মী ঠাকুরকে, তারপরে বিশ্বকর্মা ঠাকুরকেও বসিয়ে দিল। আর এখানে কিন্তু তোমাদের দাদাও নারকেল কুড়াচ্ছে। ও সত্যি কথা বলতে ও কিন্তু খুব ভালো নারকেল কুড়ায়, আমার থেকেও ভালো। তো এখানে কিন্তু ঠাকুরকে বসানো হয়ে গেছে। তারপর আমি চলে এসেছিলাম ঘরে জামাইবাবুর জন্য প্লেট সাজাতে, কারণ জামাইবাবু এখন খেতে বসবে। তো ফ্রাইড রাইস, আলুর দম, চিলি পনির সব কিছু দিয়ে তারপরে গরম গরম বেগুনি দিয়ে জামাইবাবুকে সার্ভ করলাম। জামাইবাবু দেখো কি বলছে,
ফ্রাইড রাইসটা অসাধারণ হয়েছে,
ফ্রাইড রাইস পুরো অঙ্কিতা।
ভালো আছে?
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
জামাইবাবু আমাকে একটু খাইয়ে দিল, কারণ বলছিল দেখো তোমরা রান্না করেছো কীরকম টেস্ট হয়েছে একবার দেখো। আর আমার মুখের রিয়াকশান দেখলেই তোমরা বুঝতে পারবে, কিন্তু দারুণ লেগেছে। তারপরে তোমাদের দাদার রিয়াকশান নেওয়ার পর ফোনটা দে না, ফোনটা দে না।
খাওয়া হয়ে গেছে, ভিডিও তো আর করা হয়নি। কেমন হয়েছে?
খুব ঝাল ঝাল হয়েছে, সর্দি হয়ে গেছে আমার।
বাবা।
দিদিভাই বানিয়েছে, একদিকে আমার বউ বানিয়েছে।
আর এখানে আমিও খাবার নিয়ে বসে পড়েছি। এখানে ফ্রাইড রাইস নিয়েছি, আলুর দম, চিলি পনির, আর এখানে গরম গরম বেগুনি। আমার হচ্ছে নিরামিষে একটু বেগুনি, একটু ভাজা পুরি হলে বেশি ভালো লাগে আমার। এখন খেয়ে নিই সববার আগে।
ভাজার রাজা ও হলো, ভাজার রাজা। তার সাথে আমি
রাজা না রানী, রাজা।
হ্যাঁ জানে না, ভুলভাল সবসময় বলে। এখন আগে খেয়ে নিই আমি তাড়াতাড়ি করে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেছিলাম দোকানে। তো এখানে কিন্তু তোমাদের দাদার গাড়িতেও মালাটা পরিয়ে দিল, তারপরে কিন্তু বাপির গাড়িতেও পরিয়ে দিল, কারণ এই গাড়ি দুটো কিন্তু পুজো হবে, যার জন্য মালা পরালো। এখানে কিন্তু ঠাকুরগুলোকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর পেছনে কিন্তু তোমাদের দাদা একটা লাইট লাগিয়েছে, যেটার জন্য আরও বেশি ভালো লাগছিল। এরপর মা আর তোমাদের দাদা চলে গেছিলো আমার মামা শ্বশুরের দোকানে, সেখানেও কিন্তু পুজো ছিল। ঠাকুরমশাই ওখানে পুজো করে তারপরেই কিন্তু আমাদের এখানে পুজো করতে আসবে। আর আমাদের দুজনেরই কিন্তু শাখার দোকান, আমার মামা শ্বশুরের আর আমাদেরও। তারপরে আমি চলে এসেছিলাম ঘরে রেডি হওয়ার জন্য। বাড়িতে পুজো থাকলে শাড়ি পরবো না এটা তো হতেই পারে না, যার জন্য ঝটপট করে রেডি হয়ে আমি চলে গেছিলাম দোকানে। তো এখানে কিন্তু পুজোও শুরু হয়ে গেছে। পুজো শেষ হওয়ার পরে যেই কাজটা সব থেকে বড় কাজ সেটা হচ্ছে প্রসাদ বিতরণ, যার জন্য মা এখানে সব প্রসাদগুলো ভাগ করছে। আর এখানে কিন্তু আমাকেও প্রসাদ দিয়ে দিয়েছে। তারপরে আমি আর তোমার দাদা বেরিয়ে পড়েছিলাম প্রসাদ দেওয়া।
এখন আমরা বেরিয়েছি প্রসাদ দিতে, একবার ঘুরে দেখিয়ে দাও।
এই তো সব থালা ভর্তি করে নিয়ে বেরিয়েছি।
থালা ভর্তি প্রসাদ আছে এখানে।
পাড়ায় প্রসাদ বিতরণের পরে আমি আর বাপি বেরিয়ে পড়েছিলাম দিদিভাইদের শ্বশুরবাড়িতে প্রসাদ দেওয়ার জন্য। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।